এই এই দেখি, এই বিছানাপত্র নিয়ে অফিসে ঢুকে পড়েছেন, ব্যাপারটা কি?
ব্যাপার কিছু না স্যার, এই প্রতিদিন তো আমাকে পাইলের জন্য আপনার এখানে ঘুরতে হয়।
ফাইল?
হ্যাঁ, আমি গরিব মানুষ, অত পয়সা পাবো কোথায় যে, তাই তো আমি একেবারে আমার স্ত্রী পুত্র সবাইকে নিয়ে চলে আসছি যে এক মাস দু মাস ছয় মাস যতদিন আপনি আমার পাইল আটকায় রাখবেন আমার আর কোনো কষ্ট হবে না যে। <laughs> আমরা তো এখানে থাকবো, ডিপটা আমি এখানে করবো যে। এই তুমি দাঁড়িয়ে আছো কেন? এনাও না বিছনা টিছনা খরচে।
পাগল নাকি?
কি বলছেন পাগল? আপনাদের পিছে ঘুরতে ঘুরতে ভালো মানুষও পাগল হয়ে যায় যে। আপনাদের পিছনে আমি যেভাবে পাঙ্কার মতন ঘুরে চেয়েছি, সেইভাবে যদি আমি উপরওয়ালার পিছনে ঘুরতাম তাহলে তাকে আমি পেয়ে যেতাম স্যার।
হ্যাঁ গো, এইখানে তো মশারি টানার কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ আচ্ছা, তো আমি তো ব্যবস্থা করে আসছি। এ দেখো আতাড়ি আছে, তার কাটা আছে, তুমি চলো চলো আমি ব্যবস্থা করছি তো।
এই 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 আপনি কোথায় যাচ্ছেন?
বাসায় যাইতেছি স্যার, আইডিয়াটা আমারও পছন্দ হয়েছে। বাসায় গিয়ে বউ ফুলা নিয়ে আসতেছি, আমার জন্য একটু খালি জায়গা রাখছেন স্যার।
কিছু কিছু নাটিকা কিছু কিছু গান একবার দেখলে ভরে না তো প্রাণ। কিছু কিছু নাটিকা কিছু কিছু গান একবার দেখলে ভরে না তো প্রাণ। সাজাতে চাইছি তাই, সাজাতে চাইছি তাই আনন্দেরই বাসর, অনুরোধ রাখতেই তাই অনুরোধের আসর।
এই খাড়ান, আমি গরু।
কে কে কে? ওমা, গরুতে কথা কয়।
আজকাল কত গরুতে গান গায় আর কথা শূন্য অবাক হইলেন। যাবগা, এখন আমি আপনার কিছু প্রশ্ন করুম, যদি ঠিকঠাক উত্তর না দেন তাইলে কিন্তু গুতা দিয়ে পেট ফুটা করিয়া ফেলামু, মনে থাকবে?
থাকবো থাকবো,
তাইলে শুরু করি।
করেন।
আপনি যে কোরবানি দিতেছেন আপনার নিয়তে কোনো দুই নম্বরই আসেনি?
নাই নাই, কোনো দুই নম্বরই নাই।
আপনি কারো কাছে ঋণ টিন আসেননি?
নাই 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 নাই, কারো কাছে ঋণ নাই।
পরের প্রশ্ন, কোরবানির মাংস সমান তিন ভাগ কইরা আত্মীয় স্বজন আর গরিব দুঃখীরে দুই ভাগ দিবেননি নাকি একলাই সব প্যাডের মধ্যে ঢুকাইবেন?
না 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 না, গরিব না আত্মীয় স্বজন সবাই লইয়াই খামু।
ওকে, শেষ প্রশ্ন, মিছা কথা কইলে এই যে শিং দেখছেন,
এ দেখছি দেখছি, ও ওর বাবা,
আপনি কি করেন? I mean আপনার পেশা কি?
এই কেরানি চাকরি করি।
কেরানির চাকরি কইরা এক লাখ টাকা দিয়ে আপনি আমারে কিনলেন কিভাবে?
কি যে বলেন গরু ভাই, আজকাল পিউনের চাকরি করি কত লোক গাড়ি বাড়ি করতে আছে।
হ্যাঁ গো, কথা বাদ, এত টাকা দিয়া কোরবানির গরু কিনছেন, টাকাটা হালাল নাকি? কথা কন না কেন, মুখের এক্সপ্রেশন চেঞ্জ হইল কেন? আর সম্মান দিতে পারলাম না, তুই মনে হয় ঘুষ খাস। সত্য কথা ক, ঘুষ খাইছস?
খাইছি।
তাইলে তোরেও খাইছি।
নকুল কুমার বিশ্বাস নিবেদিত।